স্যার, আমি দীর্ঘদিন ধরে দাউদের সমস্যায় ভুগছি, বাজারের ওষুধ খেয়েছি, ভালো হয়নি। একবার উপজেলা হাসপাতালে গিয়েছিলাম, ওষুধের সাথে ইঞ্জেকশনও দিয়েছিলেন। দেওয়ার পর কয়েকদিন ভালো ছিলাম, কিন্তু পরে আবার আগের মতো হয়ে গেছে। এটা কি পুরোপুরি ভালো হওয়ার কোনো উপায় আছে? দয়া করে জানালে উপকার হতো। আপনি নিজে নিজেই বলেছেন যে আপনার দাউদের সমস্যা। তো আপনি আসলে বাজারের ওষুধ খেয়েছেন কিন্তু ভালো বা বিশেষজ্ঞ চিকিৎসক দেখান নাই। আমি ধরে নিচ্ছি আপনারটা দাউদ হয়েছে, যেটাকে আমরা বলে থাকি ফাঙ্গাল ইনফেকশন বা টিনিয়া, কিন্তু আপনাকে আসলে পুরোপুরি টিনিয়ার চিকিৎসা দেওয়া হয় নাই বা আপনি চিকিৎসা পান নাই। আপনাকে টিনিয়ার সঠিক চিকিৎসা নিতে হবে এবং এই চিকিৎসাটা এমন যে আপনাকে 2 থেকে 3 মাস একটানা ওষুধ খেতে হবে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে, তাহলে আপনি পুরোপুরি ঠিক হয়ে যাবেন। আপনাকে যে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল এটা আসলে দাউদের চিকিৎসা না, কোনোটাই আপনার দাউদের চিকিৎসা পুরোপুরি হয়নি। সুতরাং আপনি পুরোপুরি চিকিৎসা নিলে পুরোপুরি ঠিক হয়ে যাবেন ইনশাল্লাহ। এই জন্য আপনাকে অবশ্যই বিশেষজ্ঞ চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।